হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আরেকটা টপিক নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা অনেকেই ব্যাক সাইজ তৈরি করতে পারি না, মানে আমাদের যে ব্যাক সাইড আছে এই ব্যাক সাইডটাকে আমরা তৈরি করতে পারি না এক্সারসাইজের মাধ্যমে। তো কোথায় কী ভুল হয় এবং কী ধরনের এক্সারসাইজ করে আপনারা ব্যাক তৈরি করতে পারবেন। তো দেখেন বন্ধুরা, আমাদের ব্যাক যদি না থাকে, ব্যাক পার্ট যদি আমাদের সুন্দর না থাকে, তাহলে কিন্তু আমাদের বডির যে পার্টটা আছে, বডি কন্ডিশনটা কিন্তু ভালো দেখায় না, দেখতে ভালো লাগে না। তো বন্ধুরা, বাসায় বসে মানে জাস্ট আপনি জিমে না গিয়েই কিন্তু আপনি ডাম্বেল দিয়ে কিংবা বাসায় পড়ে থাকা যন্ত্রপাতি দিয়েই কিন্তু আপনি এক্সারসাইজ করতে পারবেন। স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন আমরা কোথায় টার্গেট রেখে ব্যায়ামটা করছি। আপনাকে টার্গেট রেখে ব্যায়ামটা করতে হবে যে আমাদের যে back exercise করার সময় আমাদের ব্যাকের কিন্তু অনেকগুলো পার্ট থাকে, যেমন lower part, back lower part, back upper part, back middle part, side part, এই ধরনের কয়েকটা পার্ট থাকে। এই পার্টগুলো কিন্তু আমাদের সুন্দরভাবে ট্রেন করতে হবে। তো বন্ধুরা, আপনারা কখন এক্সারসাইজ করবেন এবং কোন দিন এক্সারসাইজ করবেন? দেখেন, back exercise কিন্তু প্রতিদিন করা যাবে না। আপনাকে ব্যাকটাকে যদি ডেভেলপ করতে হয় তাহলে কিন্তু আপনাকে কিছু রুলস মেনটেন করে চলতে হবে। যেমন ধরেন, আপনি সপ্তাহে 1 থেকে 2 দিন আপনি ব্যাক ওয়ার্কআউট করতে পারেন। তো 2 দিন এক্সারসাইজ করলে হবে কি, আপনার ওই ব্যাকটা যে মাসুলটা রিকভারি হওয়ার সময় পাবে। আমি অনেক ভিডিওতে বলি যে আপনাকে কিন্তু মাসুলটাকে রিকভারি হওয়ার সময় দিতে হবে, না হলে কিন্তু আপনার ব্যাক পার্ট কেন, বডির যে কোনো পার্ট কিন্তু আপনার বিল্ড করা সম্ভব না। আপনাকে রেস্ট, আপনাকে ডায়েট সব কিছু মেনটেন করে চলতে হবে। তো বন্ধুরা দেখেন, এখানে যে এক্সারসাইজটা করছি, আমাদের এই এক্সারসাইজটা কিন্তু ল্যাটস মাসুল, ব্যাকের যে ল্যাটস মাসুল, মানে আমাদের দুই সাইডে বগলের নিচে যে মাসুলটা আছে, এই মাসুলটাকে টার্গেট করেই কিন্তু আমরা এক্সারসাইজটা করছি। এবং আমাদের ল্যাটস মাসুলটা যদি আমাদের বড় সড়ো না হয় তাহলে কিন্তু আমাদের ব্যাকটা কখনো বড় দেখা যাবে না, ব্যাকে আর্ট আসবে না। আর ব্যাকের আর্ট না আসলে কিন্তু আপনাকে দেখতে ভালো লাগবে না। তো এবার দেখো 5 নম্বর এক্সারসাইজ, দেখেন এইটাও কিন্তু আমাদের ল্যাটস ওয়ার্কআউট। এই ল্যাটস ওয়ার্কআউট সাথে কিন্তু আমাদের মিডিল যে ব্যাকের যে মিডিল যে সেকশন আছে, এই মিডিল সেকশনে কিন্তু অনেক প্রোটেক্ট করে। তো আপনি যখন ব্যায়াম করবেন তখন কিন্তু যে জায়গার ব্যায়ামটা করবেন ঠিক সেই জায়গা ফোকাস রেখে সেই জায়গার টার্গেট রেখে কিন্তু আপনাকে ব্যায়াম করতে হবে। না হলে কিন্তু আপনি দেখা গেল ল্যাটসের ব্যায়াম করছেন, আপনার কিন্তু ল্যাটস লাগছে ডেল্টে, এভাবে ব্যায়াম করলে কিন্তু আপনার কখনো বিল্ড করা সম্ভব না বডিটাকে। এই জন্য বলছি আপনি ধ্যান দিয়ে মন দিয়ে কিন্তু আপনাকে এক্সারসাইজ করতে হবে, আর যেখানে করবেন ঠিক সেই জায়গায় টার্গেট রেখে কিন্তু এক্সারসাইজ করতে হবে। তো বন্ধুরা দেখেন, কখন এক্সারসাইজ করবেন? আপনি সপ্তাহে মাত্র 2 থেকে 3 দিন, সর্বোচ্চ হলে 3 দিন এক্সারসাইজ করতে পারবেন এই back exercise. তো এই জন্য আপনি যদি রাতের দিকে ব্যায়াম করেন, মানে আপনাকে ব্যায়াম শেষ করতে হবে 8টা থেকে 10টার ভিতরে আপনাকে ব্যায়াম শেষ করতে হবে। ব্যায়াম শেষ করার পরে কিন্তু আপনাকে এমন একটা হাই প্রোটিন নিতে হবে যেটা আপনার শরীরে কাজে আসবে খুব। যেমন হতে পারে ডিম, মাছ, মাংস, দুধ, এই ধরনের খাদ্য কিন্তু আপনাকে খেতে হবে। তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দ্রুত আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা দেখেন, এবার যাচ্ছি যে মাসুলের যে ওয়ার্কআউটটা, দেখেন কেবল দিয়ে, এই যে কেবল দিয়ে যে ওয়ার্কআউটটা করা হচ্ছে, এই কেবল দিয়ে যে ওয়ার্কআউটটা করা হচ্ছে, এই ওয়ার্কআউটটা কিন্তু হেভি একটা ওয়ার্কআউট ব্যাকের জন্য। আপনার ব্যাকটা দ্রুত দ্রুত ট্রেন করতে সাহায্য করবে। মানে খুব সহজেই কিন্তু আপনি এক মাসের ভিতরে কিন্তু আপনি একটা খুব ভালো রেজাল্ট পাবেন, দেখতে পাবেন। 8 নম্বর এক্সারসাইজে চলে যাবো এবার। দেখেন 8 নম্বর এক্সারসাইজ কিন্তু সেম ক্যাটাগরির, কিন্তু একটু ভিন্ন। হাতটা কিন্তু নিচের দিকে সরে এনে টানছি কেবলটা। এইভাবে কিন্তু আপনি বাসায় একটা কেবল ঝুলিয়ে তার সাথে কিছু ভারী ওয়েটের কিছু যন্ত্রপাতি বেঁধে কিন্তু এই ধরনের এক্সারসাইজ করতে পারেন। দেখেন বন্ধুরা, বর্তমান কিন্তু অনলাইনে অর্ডার করলে কিন্তু ভালো ভালো কেবল, আপনারা রাবারের যে কেবল আছে এই কেবল কিনতে পারবেন এক্সারসাইজ করার জন্য। এই কেবলগুলো কিনেও কিন্তু আপনি বাসায় এক্সারসাইজ করতে পারবেন। দেখেন এই যে এক্সারসাইজটা, এই এক্সারসাইজটা করার সময় আমরা অনেকে ভুল করে থাকি। আমরা এই এক্সারসাইজটা করার সময় কিন্তু আমরা ব্যাককে টার্গেট করি, কিন্তু আমাদের লাগে ট্রাইসেপে। এইভাবে করলে কিন্তু হবে না, আমাদের ব্যাককে টার্গেট রেখে কিন্তু আমাদের এই এক্সারসাইজটা করতে হবে, নাহলে কিন্তু ট্রাইসেপে লাগলে ট্রাইসেপের ওয়ার্কআউটটা হয়ে যাবে। এই জন্য বলছি এই ওয়ার্কআউটটা আপনাকে ঠিক যে জায়গার ওয়ার্কআউট করবেন টার্গেট রেখে করবেন। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই।